তো হ্যালো সবাইকে, welcome back to my vlog. সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছে, এখন বাজে সাড়ে নটা। Yes, because I am vella vella. হ্যাঁ, আমার সকালে কোনো কাজ থাকে না, আমি সারাক্ষণ ঘুমাই। ঘুম থেকে উঠেছি সাড়ে নটা বাজে, ফোনটা চার্জে দিয়েছিলাম, তারপর মনে পড়েছে না ভ্লগ করতে হবে, এন্টারটেনমেন্ট is important. তো এখন হচ্ছে কিনা আমার কাজ এই যে জামা কাপড়গুলো আমাকে গুছাতে হবে, ঘর দাবা গুছাতে হবে, কারণ বাড়িতে কেউ নেই, সবাই কাজে চলে গেছে যে যার, কারণ সবাই কাজ করে আর আমি হচ্ছে ভেল্লা। আর এই দিকে আছে কিনা পড়ে আছে জামা কাপড় যেগুলো আমাকে কাচতে হবে, because I am one of my বাড়ির কাজের লোক। আর এই মুরগিটা সেখান থেকে মুরগি না মোরগ ডাকে, যাই হোক যে ডাকে সে ডাকবে, আমার কি যায় আসে, হুম ডাকতেই আছে। যে দেখে আমি ভ্লগ স্টার্ট করেছি। আর আমাদের বাড়ি আর একটা সদস্যকে দেখাচ্ছি, ওয়েট। এই টুটু, টুটু, এই টুটু হাই কর, এই টুটু এইদিকে দেখ, এইদিকে দেখ, এই টুটু তোকে কতজন দেখছে জানিস, হাই কর একবার। হুম, বেশি অ্যাটিটিউড যত। গাইস টুটু তো হাই করলো না, কিন্তু আমি সারাদিন কি করবো তোমরা দেখতে থাকো। ইউ বল, ওই হাতে হাতে কালো গাড়াটা কেন পড়েছিস বল?
কি বল? এমনি।
তুই যখন ক্যামেরা অন করেছিস বলতে চাইছিস। তো হ্যালো গাইজ, এটা হচ্ছে আমার ভাই, ওকে ওর গার্লফ্রেন্ড হাতের ব্যান্ডটা দিয়েছে, ঠিক আছে?
করছে।
ওকে ওকে বলছি যে কেন হাতের ব্যান্ডটা দিয়ে, এই মানে গার্ডারটা দিয়েছে, বলছে বলে ও বলেছে দেখি মুখটা, ওকে নাকি সবাই নজর তোমরাটা দেখি। তাহলে তুই কি কি আরেকবার
একবার স্কুলে গেলে বুঝতে পারবি আমার সাথে। একবার স্কুলে আমার সাথে গেলে বুঝতে পারবি।
যে তোর কতটা ইয়ে আছে, মানে কত মেয়েরা তোর জন্য পাগল, এটা থোবড়াটা দেখা আমার মানে দর্শকদের। তো তোর হাতের আজকে ব্যান্ডটা খুলে কি দেবে?
কে জানি না আমি।
তাহলে এটা নজর দেওয়ার জন্য দিয়েছে, তাই তো? গাইজ এই একটা মেয়েকে যা হোক পায়ে পায়ে দৌড়ে পটিয়ে পাটিয়ে নিয়েছে।
তা এগুলো কি এগুলো?
গাইজ এটা দেখানো যাবে না, ও অনেক মেয়েদের সাথে কথা বলে, অনেক মেয়েদের সাথে কথা বলে। আর এইটা আমি আমার জানি না কোনটা এখন ভাইয়ের বউ হতে চলেছে, যাও কাউকে একটা পাঠিয়ে দেবো। আমি বাড়ির সব কাজ করি, আমি এখানে জামা কাপড়গুলো গুছিয়ে এখানে রেখে দিয়েছি, আর এখন আমি সিস্টেম ওখানে সেট করে দিয়েছি। আর এখন হচ্ছে কিনা এই যে মুড়ি ঢালার কাজও আমার, এই সিস্টেমটাও আমাকে।
ঠান্ডা হাত কিসের জন্য দিচ্ছিস তুই রে?
গাইজ এরা ঝগড়া করছে, তাহলে এই সিস্টেমটা এখন আমি সেট করে নিই। বাতাসের আমার ভাই গান চালিয়ে গেছে, পরীক্ষা দিতে গেছে। গাইজ আমি বহুত বড় লোক, আমার ভাইকে পেন কেনার জন্য কুড়ি টাকা দিয়ে, কিন্তু ও জানে না ওর কাছ থেকে আমি একশো টাকা নেব। তো হ্যাঁ, আসল চেহারাটা দেখা চলে গেলাম, এদিকে বেশি আলো আছে। তো যাই হোক, এখন আমি ঘর যা দিতে যাচ্ছি গাইজ, তোমরাও দাও, মানে সরি আমি দেবো তুমি দেখবে, তোমরা তো বড় লোক। তো অনেক কাজ করার পর আমার মনে হয়েছে না এবার খাওয়া যাক, খাওয়ার অন্য কিছু ইচ্ছা হচ্ছিলো, বাট আমি বাট আমি জল বসিয়ে দিয়েছি। বাই the way আমি এখানে একটা কথা বলতে চলেছি যেটা সবাই সহমত নয়, কারণ সবাই চা খেতে ভালোবাসে, আমার অতটা চা লাভার নয়। তো আমি ভাবলাম দুধ চা বানাবো, কিন্তু ল্যাদ লাগছে ভাই, চিনি দেবো, দুধটা দেবো, গুলে নেবো, দিয়ে মেরে দেবো। তুমি চা করছো আর সেখান থেকে তুমি গুঁড়ো দুধ তুলে খেলে না, তুমি খাক চা করছো।
তো খাওয়া দাওয়ার পর আমি রাস্তা থেকে যাচ্ছিলাম, ভাই বাইকের সাথে আমার আলাদাই ইমোশন। বাইকটা দেখে নিলাম, আবার ডিম কিনতে চলে গেলাম। খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না। হ্যাঁ, দোকানে গেছিলাম, কারণ আমার মাঝে রান্না করে দিয়ে গেছে। আমার ভাই সকালবেলা খেয়ে নিয়ে চলে গেছে স্কুলে মরে দিয়ে। তো এখন ওর জন্য কালকের মাংস তরকারি আছে, সেটা হচ্ছে আমি খাবো। শোনো শোনো, শুধু আমি খাবো না, ওর জন্য আছে। আরে ও খাবে না, ও বাসি তরকারি খাবে না ভাই, মাংসের তরকারি আমি তো খেয়ে নেবো। তো ওর জন্য এই যে ডিম কিনতে গেছিলাম দোকান থেকে। আর আগের দিনের ভিডিওটা আপলোড করতে গেছিলাম। উফ আহ উফ আহ উফ। হ্যাঁ, আগের দিনের ভিডিওটা আপলোড করতে গেছিলাম। দূর বাবা, ভালো লাগে না, এক মিনিট। হুম, আগের দিনের ভিডিওটা আপলোড করতে গেছিলাম আমাদের চার্চের ওখানে, because আমাদের বাড়িতে টাওয়ার নেই। আর আমি আমার ভাইয়ের ফোন থেকে নেট নিয়ে আপলোড করি, কারণ আমার ফোনে অত নেট থাকেই না, কারণ আমি দেখে দেখে শেষ করে দিই। হুম হুম চলো রান্না করবো আর তোমাদেরকে দেখাবো। তো ইয়া অ্যাকচুয়ালি আমি থালা বাসন মাজতে গেছিলাম, এত থালা বাসন মেজে নিয়েছি। মিথ্যে কথা না, সত্যি কথাই। হুম, বাড়ির কাজের লোক। ও বাবা, হাতে জলও লেগে আছে। আরে সত্যি আমি মেজেছি। হুম, তো আমি যত তাড়াতাড়ি কথা বলি তত তাড়াতাড়ি রান্নাটাও বসিয়ে ফেলেছি। টিং টিং। ইতিমধ্যে আমি রান্না চাপিয়ে দিয়েছি। আমার ক্যামেরাটা ঘোলা লাগছে because আমার ক্যামেরাটাই এমনি। এখন আমি আপেলের মিনি ভার্সন খেতে চলেছি। ইয়া, মুখ তো চালাতেই হবে, নাহলে হাত কি করে চলবে? রান্না কারো কথা পারবো না। রান্নাটা চাপিয়ে দিয়েছি, একটুখানি রান্না ভাইয়ের জন্য এক্ষুনি হয়ে যাবে। হ্যাঁ, আপেলটা কি মিষ্টি। তারপরে আমি স্নান করে খাবো কি জানি না, দেখা যাক। আপেল খাও তোমরাও, ভালো করে। তাড়াতাড়ি পর, তাড়াতাড়ি পর। হ্যাঁ, খুলবি না কিন্তু, আমি ভিডিও চালাচ্ছি, খুলবি না। এই যে ঢঙ্গি মাসিটা স্নান করে এসেছে, এখন জামা কাপড় পরাতে হবে, তাই তো? টিপ পরবি তো? খুলবি না, খুলবি না। কে টিপ পরবে?
আমি।
দেখি সুন্দর করে টিপ পরিয়ে দিই। অ্যাকচুয়ালি আমাকে ক্যামেরাটা বন্ধ করে টিপ পরাতে হবে, নাহলে না টিপটা গোল হবে না। এমনিতে আমি গোল করতে পারি না। হা হা, ওই মুখে হাত দিয়ে এরকম করে, এরকম করে, দেখি কি সুন্দর লাগছে নন্তুকে। দেখি চুল ছানবে তো? না না, তোমার চিরুনি কই? খাটটা তোর ভেঙে যাবে। এই আমি চলে যাচ্ছি, আমি তাহলে গির্জা মাঠে চলে যাচ্ছি, তোকে নিয়ে যাবো না।
দাদু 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 দাদু।
চুল ছানবি কি করে? হাট, টাটা বলে দে, টাটা বলে দে। আইগিরি আইগিরি, অমনি নয়, আইগিরি এরম করে, এরম করে।
I I
আমার একটা আপেল কি হয়নি, আমি আবার আরেকটা আপেল খাবো, তাই জন্য ফের ভিডিওটা অন করেছি। বহুত মিষ্টি। হ্যাঁ, আর আমি কাকের মতো চুলটা ঝুলছে, আসলে আমাদের চুলই নেই, নেই তো নেই। তো ব্যাপারটা হচ্ছে কিনা আমার ফোনের ক্যামেরা কাজ করছে না। হয়তো আজকে আমি মন থেকে ব্লগ বানাতে চেয়েছিলাম, তাই জন্যই আমি জানি না কেন কি হচ্ছে। তো আমি এই ভিডিওটা স্ন্যাপচ্যাটে করছি, আমি জানি না আদৌ এটা ভিডিওতে দেওয়া যাবে কিনা। তো হ্যাঁ, আমি স্নান করে চলে এসেছি, এইবার আমি ভোজনে বসবো। আমাদের বাইরের টেবিলটাই আমি গুছিয়ে নিচ্ছি আমার খাবার। বাই, তোমরাও খেয়ে নাও। তো ইয়েস, আমি রেডি করে নিচ্ছি আমার খাওয়া। এটা হচ্ছে কী সব কচু, কচু শাক দিয়ে বাটা চিংড়ি মাছ, এই দিয়ে কী সব, যাই হোক, এটা ওই কি ওই মাছটা কি কাতলা মাছের দই ফই দিয়ে করে, আর এটা ভাজা। ইয়েস, আমি অনেক ভাত খাই। ও খেয়ে দিয়ে নিয়ে ওঠার পরে আমি আমার ভাইয়ের ফোনটা নিয়ে এখানে ন্যাকাম করছিলাম। অ্যাকচুয়ালি দেখো, আমি না একটা রিল বানানোর চেষ্টা করছিলাম, তো আগে থেকে প্র্যাকটিস করছিলাম, ব্যাপারটা শুধু দেখো। দেখছিস তো? চুপ কর, ধরতেই পারছি না।
ফটো বক্স দুশোতে স্পিকার this না, স্পিকারটা খাই। হ্যাঁ, এমনি
দেখতে পাচ্ছিস তো? ধরতেই পারছি না।
হাই করো। আমি কিউটি স্টুডেন্ট।
I'm a cutie student.
একবার হাসতে শুরু করলে আর থামবে না, তাই তো? বই পড়বে তো?
Yes.
তাড়াতাড়ি বই পড়বে কেন?
খেলতে যেতে হবে।
বাবা। পড়ানোর পর বিকেল হয়ে গেছিলো, আমি একটুখানি গেছিলাম আমাদের হাটে, যেখানে হাট টাট বসে। গেছিলাম আইসক্রিম খেতে, খেয়ে নিয়ে চলে আসছিলাম। আর তারপরে এটা দেখো। না আমার ফোনে বল।
হ্যালো গাইস, ওকে এখন পড়াতে হবে।
হুম হুম আর তোর সেই ওই রিঅ্যাকশন।
মনে হয় হাঁ করে হাঁড়ির মতো বসে রয়েছে।
ও নো নো, এগুলো হচ্ছে রিলসের কামাল। আরেকবার। ও নো নো, আরেকজন দেখা, হাতে ঘুরি। একে হচ্ছে একে হচ্ছে কিনা আমরা বের করে দেবো হাতে, কারণে ভাত খাচ্ছে না। চলো আমরা ভিডিও করবো। তাড়াতাড়ি খেয়ে দেখা মুখেরটা তাহলে, তাড়াতাড়ি গিলে দেখা। তো ভিডিওতে দেখা, ভিডিওতে দেখা, হ্যাঁ করে। বাহ, ভেরি গুড, হাতালি দে। ইয়ে, আরে তুই কি ভিডিও আদৌ জানিস কি করে করতে হয়?
হ্যাঁ,
গুড, এখানে আসো। তো আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করবো, কারণ অলরেডি অনেকটা বড় ভিডিও হয়ে গেছে। আমরা তো সারাক্ষণ বকতেই পারবো, কিন্তু তোমরা তো নিতে পারবে না, দেখতে পারবে না। হ্যাঁ, এটা আমাদের একটা কুত্তি নয় বাচ্চা। হ্যাঁ, আর এটা হচ্ছে না রিয়াকশন আলি এরকম করে সারাক্ষণ। ও কি ভালো লাগছে, কিন্তু এখন তো আমরা হচ্ছে না একটু রাইট খেলবো। বলো, চলো টাটা করো, বাই। আর এটা বল যে আমাদের ভিডিওটা ভালো লাগলে বল
আমাদের ভিডিওটা ভালো লাগলে
আমাদের ভিডিওটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব
কি করতে হবে, কি করতে হবে, আর কি করতে হবে বল?
লাইক সাবস্ক্রাইব করতে হবে।
কি লাইক সাবস্ক্রাইব কি করতে হবে, কি করতে হবে আরেকবার।
লাইক সাবস্ক্রাইব
ইয়ে কি হয়, কি করতে হবে?
লাইক সাবস্ক্রাইব করবে।
আবার চলে এসেছি।
মম এসে গেছে।
ঠিক আছে,
এই দেখ, এই দেখ, এই দেখো আমার ঠান্ডা শুয়ে রয়েছে গাইস।
জিন্দালাস।
নিচে বস, নিচে বস, করে গেলে না।
এটা টাটা, বাই। নো বাই করো, একটা ফ্লাইং কিস করো করে।
বাই।
হুম, তুই কর।
দয়া করে ভিডিওটা কোথাও ছেড়ো না।
Subscribe, subscribe.
Subscribe.
Bye.